বরিশালের বাকেরগঞ্জ উপজেলার গারুড়িয়া ও কলসকাঠি ইউনিয়নের সংযোগ সড়ক ও দুটি সেতু নির্মাণ কাজ এক বছর মেয়াদে শেষ করার কথা ছিল। তবে কয়েক বছর পার হলেও শেষ হয়নি কাজ। ফলে চরম দুর্ভোগে পড়েছেন দুই ইউনিয়নের বাসিন্দারা। বাকেরগঞ্জ প্রতিনিধি জিয়াউল হকের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত আফিয়া রহমান স্নিগ্ধার ডেস্ক রিপোর্টে।
বাকেরগঞ্জের গারুড়িয়া ইউনিয়নের হীরাধার গ্রাম হয়ে পার্শ্ববর্তী কলসকাঠি ইউনিয়নের সঙ্গে সংযোগ স্থাপন করেছে উপজেলার গুরুত্বপূর্ণ এ সড়ক। সড়কটির সংস্কার ও দুটি সেতু নির্মাণের জন্য ১,৪৪,৯৬,০০০ টাকার প্রকল্প হাতে নেয় স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর এলজিইডি। সংস্কার ও নির্মাণ কাজ ২০২২ সালের ২৮ জুলাই থেকে ২০২৩ সালের ২৭ জুলাইয়ের মধ্যে শেষ করার কথা ছিল। তবে সেই কাজ এখনও শেষ না হওয়ায় চলাচলে দুর্ভোগ পোহাতে হচ্ছে হাজারো মানুষকে।
স্কুলে পোলাপান যাইতে পারতে আসে না এবং রুগী নিয়ে কেউ যে যাইবে মেডিকেলে তাও যাইতে পারতে আসে না। তা দুর্ভোগে ফালাই রাখছে আজ 5-6 বছর তামাই।
আমরা এখন কোনোভাবে যাইতে পারি না, এই যা সাক্ষাৎ দিয়ে যাই হাপ প্রতিদিন দুইজন চারজন পানিতে পড়ে যায়।
পানি আনতে পারি না, পানি আনতে কষ্ট করে পড়ে যায় হাঁকায় গনে পানি, দুই বাচ্চা পালা পানি না পড়ে গেছে। আমার বাচ্চা স্কুলে যাওয়ার সময় আমি স্কুলে যাই না বাচ্চা নিয়ে।
আজ 6 থেকে 7 বছর পর্যন্ত ব্রিজের কাজ চলে, কোনো ব্রিজের কাজ এখন পর্যন্ত শেষ হয় না। আমাদের যাতায়াতের খুবই সমস্যা।
নির্ধারিত সময়ে নির্মাণ কাজ শেষ না করায় কর্তৃপক্ষের মাধ্যমে ঠিকাদারের কাজ বাতিল করা হয়েছে উল্লেখ করে রিটেন্ডারের মাধ্যমে নতুন ঠিকাদার দিয়ে কাজ সম্পন্নের কথা জানিয়েছে উপজেলা এলজিইডি।
রিসেন্টলি আমাদের বেশ কিছু বন্যায় ওই সংযোগ সড়কটি ক্ষতিগ্রস্ত হয়। তো আমরা রিমেইনিং এস্টিমেটে এটা অন্তর্ভুক্ত করে আমার জানা মতো এখন এটি টেন্ডার পর্যায়ে, রিটেন্ডার পর্যায়ে আছে। তো এটি টেন্ডার কমপ্লিট হওয়ার পরে আমরা নতুন করে ঠিকাদার পেলে এই কাজটি বাস্তবায়ন অতি দ্রুত হবে বলে আশা করছি।
সড়ক ও সেতুর নির্মাণ কাজ দ্রুত শেষ করার মাধ্যমে চলাচলের ভোগান্তি দূর হবে, এমনটাই প্রত্যাশা স্থানীয়দের। BIJOY TV news desk.